আরে এইটা আমি কি দেখলাম? হাসানি দেহি, আবার একটু দেহি।
আমি বিশ্বাস করি না।
না, তোমার বিশ্বাস করাও লাগবে না। আচ্ছা, তাইলে এত কিছু যখন ঘটে গেছে তাহলে তো ঘটনা সত্যই হবে।
আমি সিঙ্গেল।
আরে ওই দিনও না আর টিভিতে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলল যে আমি সিঙ্গেল, সেই মেয়েটাও আজকে বিয়ে করে ফেললো।
ये देख सकते हैं, ये भाई साहब लोग जो है।
বিয়েই যখন করে ফেলছে কনসোলেশন তো জানাইতেই হয়।
অবশ্যই কনসোলেশন, অবশ্যই কনসোলেশন।
মিস চকলেটকে তো কনসোলেশন জানাই দিলাম, বাতিজারা তোমরা আমাকে কি জানাবা?
তাহলে তো বাতি যায় এই উপলক্ষে তোমার করলা সুদলসন।
যাই হোক কাকা, ওটাতেও আমার চলবে, কিছু তো একটা জানাইছেন আপনি। হাই গাইস, কি অবস্থা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। সবাই খিসখাস দিয়ে ভালো করে বসেন, আজকে আপনাদেরকে একটা বিয়ে খাওয়াবো। ইয়ে মানে বিয়ে নয়, বিয়ের খবর শোনাবো। এই তো গত বছরে মিস চকলেট আপির ডাবল টাইমিং এর ভিডিও ব্যাপক আকারে ছড়াই গেছে এবং ভাইরাল হয়ে গেছে। ডাবল টাইমিং করে মিস চকলেট ভাইরাল হওয়ার আগেও আমরা ম্যাক্সিমাম সময় রায়হানের সাথে তাকে দেখেছি বিভিন্ন টকশোতে এবং বিভিন্ন ক্যাফেতে। আর ডাবল টাইমিং এর ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই আমরা আর কখনো দেখিনি রায়হানের সাথে, আমরা সবসময় দেখেছি মর্ম এবং অপূর্বা, ইয়ে মানে মিস চকলেট এবং মর্ম, তারা দুজন একসাথে। আর তারপর থেকেই রায়হান ছেলেটা স্যাক খেয়ে বাপ্পারাজের পাড়ে চলে গেল। যে যাই বলুক, আমার এই রায়হান ছেলেটার জন্য অনেক মায়া লাগতেছে।
हम बड़े हो जाएंगे तब मुझसे शादी करोगी ना शिजुका?
আচ্ছা, আমার মাথায় ঢুকে না, এইরকমের একটা সুদর্শন ছেলে রেখে কেন অপূর্ব মর্মর মতন একটা মগা টাইপের ছেলেকে বেছে নিল শেষ পর্যন্ত? আর শুধু কি বেছে নিয়েই ক্ষান্ত হয়েছেন, একেবারে বিয়ে করে ফেলেছেন। আর হ্যাঁ, আপনারা কি ভাবতেছেন এই মর্ম ছেলেটাকে মগা বলছি আমি? না, মোটেও না, আমি কাউকে মগা বলতে পারি না, কারণ এই অধিকার আমার নাই। কে বলছে আপনার তার মুখেই শুনে নেন।
মানুষ খালি খালি হ্যান্ডসাম ছেলে ডেট করে, এরকম মগা টগা ডেট করা উচিত, এরকম মগা টগা ডেট করা উচিত।
দেখেন এইবার যার মাল সেই মগা বলছে, আমার কি দোষ?
আমি মগা আইসি।
হ্যাঁ, মগাই তো সবাই বলে, আমিও বলি।
আচ্ছা, মেয়েরা সবসময় পছন্দ করে সুদর্শন হ্যান্ডসাম ছেলে, তাহলে আপনার এই মগা টগা চয়েস করার কারণটা কি একটু বলবেন?
মগা ডেট করলে একটাই সুবিধা, সেটা হলো কোনো চিট করার ভয় নাই।
ও আচ্ছা, এবার বুঝলাম, মগা ডেট করলে সেরে যায় না, ভালো অপশন পেলে সেরে দেওয়া যায়। জাতি হয়তো বা মেনে নিতে পারেনি, কিন্তু এদের দুজন দুজনকে দেখলে বোঝা যায় যে এদের ভিতরে কত সুন্দর মিল রয়েছে। আর কি সেই মিল, সেটা কি আপনারা দেখতে চান বা বুঝতে চান? আরে আজব তো, আপনারা কি এদের দুজনের দাঁত দেখেন না? এদের দুজনের দাঁতের কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটির, একবারে সেম সেম বাট ডিফারেন্ট।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আর ওই যে দেখো অবস্থাটা, এত সুন্দর মালটারে আমি পড়াইতে পারলাম না, কি যে আমার ছাতার কপাল।
ধরা ফুলশয্যা রাতেতেও হচ্ছে শান্তি নেই, টিকটকার বউ হলে যা হয় ওই দেখো।
আমি তো এখন অলরেডি কনফিউশনে পড়ে গেছি, এমন কিছু না হয়ে যায় যে এই মর্ম ছেলেটার ফুলশয্যা রাতে, কারণ টিকটকার তো ডিফারেন্ট বাট সেম সেম তো।
আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল কত সুন্দর লাল।
না, সেই চিন্তা অলরেডি আমার ব্রেনের ভিতর আইসে গেছে, ভাবতেছি যে তোমাদের প্রেম কত হেলদি ছিল রে। আমি তো প্রথমে দেখে ভাবছিলাম যে চিড়িয়াখানার গন্ডার, এরপর এই ছবিটা দেখে ভাবতেছি যে ও এখন বুঝতেছি যে না, এটা হচ্ছে মিস চকলেট মানে ওই অপূর্বা অপু।
साला तुमको पागल कुत्ते का उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আপনাদেরকে একটা সঠিক ইনফরমেশন দেওয়ার ছিল যে এই অপূর্বা অপু মানে মিস চকলেটের বিয়ে হয়নি।
আপনার বিয়ে হয়ে গেল মানতেই পারছি না। আমার বিয়ে হয় নাই, আমার এঙ্গেজমেন্ট হয়েছে।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পেলেন, এর বিয়ে হয়নি, আপাতত এর এঙ্গেজ হয়েছে, কিছুদিন পরে এর বিয়ে হবে। বিয়ের আর বাকি কি থাকলো। হাই গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফটাফট লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।